কি নাম আছে আপনার?
শর্মিষ্ঠা বণিক।
শর্মিষ্ঠা।
বণিক।
বয়স কত?
26।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনিও জড়িয়ে পড়তে পারেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা, আমার বেসিক্যালি কাজকর্ম হচ্ছিল না, তো আমি আপনার নাম জপ যবে থেকে আমি শুরু করেছি তবে থেকে আমি বেসিক্যালি অ্যাকসেঞ্চার বলে এক কোম্পানিতে আমি অ্যাপ্লাই করতে পেরেছি, প্লাস আমার টেকনো এক্সপোনেন্টেও আমি সেখানে প্রথম রাউন্ডে দিতে পেরেছি।
বাহ বাহ,
এবার আপনার আশীর্বাদ চাই যেন দুটো কোম্পানিতে যেন বাবা আমার হয়ে যায়।
নিশ্চয়ই হবে, ধাম থেকে কৃপা আছে, কিন্তু কথা হচ্ছে আগে বাধাগুলো কাটিয়ে নিতে হবে, না হলে আবার মাঝখানে বাধাবিঘ্ন তৈরি হতে পারে।
আর আমি কবচ নিয়েছি আর হচ্ছে গৃহবন্ধনের জন্য আপনার হচ্ছে ইয়েটা নিয়েছি সোমবার দিন এসে। আর বেসিক্যালি আমার যে বর আছেন তার কাছ থেকে আমি সেইভাবে মানে সে আমার কথা শোনে না। ইভেন আমি যখন আপনার
তো ডিভোর্সের যোগ দেখাচ্ছে তো আমাকে,
নাম জপ করি প্লাস যাই করি খালি বলে নাকি আমি টুকটাক করছি, মানে কোনো কিছু মানতে চায় না, আমার কথা শোনে না।
বুঝতে পেরেছি। ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। পরবর্তীকালে কিন্তু আপনার মাথার, হ্যাঁ হ্যাঁ, মাথায় একটু সমস্যা তৈরি হতে পারে বলছে বাবা। ঠিক আছে, কোনো আঘাত লেগেছিল কোনো আপনার মাথায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, সেখানে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, হালকা ব্লাড ক্লটস আছে, আপনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আমার মা কি বাবা ভালো থাকবে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বেলেঘাটা থেকে, সোশ্যাল মিডিয়া থেকে আমার মাই বলেছে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, না ভাড়া বাড়ি
তা ধাম থেকে কৃপা হয় যে বুঝতে পারছেন আপনি, তাই তো ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন তো।
ধাম একদমই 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 এক।
বলুন জয় শিবধাম।
জয় বাবা শিবধাম।
কি নাম আছে আপনার?
প্রিয়াঙ্কা চৌধুরী, 29+।
বয়স? বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে, একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। পরবর্তীকালে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, উল্টোপাল্টা রটাতেও পারে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ,
এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বজবজ সন্তোষপুর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে জেনেছি, আমার মাসি আমাকে জানিয়েছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার মামার বাড়ি, বাট নিজেদের।
আচ্ছা, আপনার মস্তিষ্কের বাঁদিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা।
হুম।
পরবর্তীকালে আপনার মুখ বেঁকে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা।
আমার 2019-এ বেলস পলসি হয়েছিল, আমার মুখ পুরো বেঁকে গেছিলো।
আচ্ছা,
তো আমার ট্রিটমেন্ট হয়েছে আইএনকেতে, মানে এই 2023-এর অক্টোবর পর্যন্ত আমার ট্রিটমেন্ট চলেছে, এখন স্টপ আছে।
কিন্তু মাথার বাঁদিকে কিন্তু একটু ব্লাড ক্লটস দেখাচ্ছে, দুটো চাকা চাকা।
মানে হ্যাঁ, আমার সবসময় মাথা ব্যথা করে, সবসময় মাথা ব্যথা, একদিন পর পর মাথা ব্যথা করে। বেলস পলসিটা এখনো রিপেয়ার হয়নি, এটা পুরো প্যারালাইসিস হয়ে আছে এখনো।
হ্যাঁ তাই তো, আমি বলে দিচ্ছি কি কথা, ধাম থেকে কৃপা হবে, বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা পুরো। আর বাবা আমার
কি নাম আছে আপনার?
মৌমিতা দাস, 33।
বয়স কত? করার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত আছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, আপনাকে পছন্দও করে না তারা। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। সমস্যা নিয়ে আসছেন বলুন।
আমি আমার এই সাংসারিক ইয়ের জন্যই এসেছি।
ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে। বলুন
এটা কি কোনোভাবে কি ঠিক করা যাবে?
কি হচ্ছে কি সেটা বলুন।
পুরো মানে আমি যতবারই চেষ্টা করছি শ্বশুরবাড়িতে গিয়ে ঠিকমতো সংসারটা করার, করতে পারছি না।
পালট করে রেখেছি, আগাম 21 কেটে নিয়েছি।
মাথা ফাটিয়ে হয়ে বাপের বাড়িতে আবার চলে আসছে।
আপনাকে
এখন 3 বছর।
ঝগড়া ঝামেলা অশান্তি হবে, রাগ আপনারও হয়ে যায়, কিছুটা দোষ আপনারও আছে বলছে বাবা। আপনি নিজে থেকেই চলে আসেন আপনার বাড়িতে,
হ্যাঁ, এখন এই 3 বছর মতো বাচ্চা নিয়ে এখানে রয়েছে, কোনো খোঁজ খবর নেয় না, কিছু করে না। আর আবার
কিন্তু ও তো দেখতে পাওয়া যাচ্ছে অন্য। আপনার হাজব্যান্ডের নাম বলুন। কত?
বয়স এই 42।
আপনার নাম বলুন,
মৌমিতা দাস।
বয়স বলুন।
33।
কাটাকাটি হয়েছে আর চোখ দেখাচ্ছে, উনি একটা অন্য মহিলার সঙ্গেও কথাবার্তা।
অন্য মহিলার সাথে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে বলছে, স্বামী স্ত্রীর মতো এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পেরেছেন? আপনারা কোনো দায় দায়িত্ব নিতে চাইবে না, আপনার থেকে বিমুখ হয়ে যাবে। বলে বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে বাবা।
বলুন জয় শিবধাম।
আমি জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
সৌরভ সামন্ত।
বয়স কত?
26।
ওর তো বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে পরবর্তীকালে যদি বিয়ে হয় তো। এছাড়া পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, নার্ভের হালকা সমস্যা, মনে নেগেটিভ চিন্তা আসছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, নেগেটিভ চিন্তা আসে বলছে।
হুম হুম।
কি সমস্যা হচ্ছে
হ্যাঁ, এগুলোই হয়েছে, মানে প্রচুর বিকৃত চিন্তা ভাবনা আসছিল ব্রেনে।
তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
তা আমি কি করে জানতে পারলাম?
বাবাই বলেছেন।
হ্যাঁ, কোথা থেকে আসছো? কোথা থেকে?
বর্ধমান থেকে।
অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
হ্যাঁ, আগে একজন তান্ত্রিকের কাছে যাওয়া হয়েছিল, সেখানে
হ্যাঁ, সেখান থেকে কোনো কাজ হয়নি?
3 লাখ টাকা খরচা হয়ে গেছে।
বাহ, তা কি কি দিলেন তান্ত্রিক মহাশয়?
বাবা,
ওই যে দুটো আংটি
এই আর নীলা।
ও নীলা নীলা দিয়েছে আর পলা দিয়ে এই দুটো আংটি দিয়ে 1.5 লাখ টাকা।
আর একটা কবচ দিয়েছিল।
কোথায় কবচ পড়া আছে?
না না।
না, কবচ খুলে দেওয়া কবচে আমাদের দুজনের মিলে 75,000 নিয়েছিল।
কবচের দাম কত নিয়েছে? বাহ বাহ বাহ, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, দেশের অবস্থা হচ্ছে এই। তান্ত্রিক, বর্ধমানের তান্ত্রিক?
না না, হাওড়া।
না,
ও হাওড়ার তান্ত্রিক, বর্ধমান থেকে হাওড়া এসেছিলেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বাহ,
আমরা এক বছর ঘুরেছি ওখানে।
আর আপনি তো ধামে এসছেন, কথাও হয়ে গেছে, ধাম প্রেডিকশনও দিয়েছে আপনাকে। কত টাকা চার্জ করেছে ধাম?
এক টাকাও না।
যেটা সত্যি বলুন, ক্যামেরা চলছে।
একদম একদম না, কেউ কোনোদিন না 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 না।
কেউ চেয়েছে? জোর করেছে কেউ কিছু? ভিজিটিং চার্জেস নেওয়া হয়েছে? তা বলে দিন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়
তা যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাবা পীরানন্দ।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কী নাম আছে আপনার?
অয়নরানী চক্রবর্তী কুণ্ডু, 28 বছর।
বয়স? তার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, তারা শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, একটা অপারেশনের যোগও দেখতে পাওয়া যাচ্ছে সামনে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হওয়ারও সম্ভাবনা রয়েছে, মনে নেগেটিভ চিন্তাও আসে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে আপনার, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা, আমার বিয়ে হয়েছে 2016-তে। তা 1.5 বছর পর বিয়ের আমার একটা নার্ভের বড় প্রবলেম হয়েছে। তারপরে দুবার আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে। ডাক্তার বলছে এটা লাখে একজনের হয়, আর কিছু খেয়ে ফেলেছে। এবার যাই হোক, বাকিটা আমার হাসব্যান্ড বলতে পারবে, আমি ঠিক জানি না।
ওকে দুবার অ্যাডমিট করা হয়েছে, দুবার ও সুস্থ করে আমি বাড়ি নিয়ে এসেছি। তারপর ও পিঠের ওই মানে মেয়ের সিদ্ধা থেকে একবার ফ্লুইড নেওয়া হয়েছিল, যেটার জন্য পিঠে ওর একটা ব্যথা, যেটা আপনি বললেন, পিঠে একটা ব্যথা, ও সবসময় ব্যাক পেন একটা অনুভব করে, সেটার জন্য আমরা এক্সরে ফেক্সরে করিয়ে ওটার জন্য ডাক্তার দেখাচ্ছি।
Back pain.
আমাদের শুক্রবার আগামীকাল ওদের
কিন্তু কিছু ভুল ট্রিটমেন্ট করা হয়েছে, কিছু ভুল ওষুধের প্রয়োগও হয়েছে ওনার উপর, সে কারণে জিনিসটা বাড়াবাড়ি হয়েছে।
হুম
ওনার কিছুই ছিল না, ওনার মনে নেগেটিভ চিন্তা আসতো বলছে বাবা, ঠিক আছে, যেটাকে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা, ঠিক আছে, ভীতিভাব তৈরি হতো, ঠিক আছে, কিন্তু যে ডাক্তারি চিকিৎসা করা হয়েছে সেটা ভুল কিছু প্রয়োগ হয়েছে।
হুম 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 হুম
বুঝতে পারছেন আমি কি বলছি? সে কারণে এখনো শরীরে সমস্যা তৈরি হয়ে গেছে বলছে বাবা, ঠিক আছে।
হুম হুম হুম
এর ফলে পরবর্তীকালে নার্ভের সমস্যা আরও বেশি মাত্রায় বৃদ্ধি পেতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
আর বলুন, আর কিছু বলতে চাইলে।
আর আমার এটা তো আমি ওর চিকিৎসা করাচ্ছি, এই চিকিৎসা তো ঠিক হয়ে যাবে কি নাকি বাইরে ওকে কোনো জায়গায় দেখাবো?
আপাতত ক্ষতির প্রয়োগগুলো কাটান, কারণ হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতির প্রয়োগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে।
হুম, নৈহাটির বড়। হুম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। সন্তানাদি আছে কোনো?
নিতে পারছি না তো বাবা।
না, ওই ওই ওষুধটার জন্য নিতে পারছি না।
ওটাই তো বলছি, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে, দুটো টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা, এরপরে কিন্তু আর হবেই না বলছে বাবা,
হ্যাঁ, একটা ভাল্ব নেই আমার।
হ্যালো।
ঠিক আছে।
হুম।
টিউবের সমস্যা বলছে, টিউবের সমস্যা আপনার, একটা টিউবে তো একদমই নেই, আর একটা টিউব কাজই করছে না ঠিক মতো বলছে, ঠিক আছে।
হুম হুম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
যাবো। সমুদ্রগড়, বর্ধমান, বর্ধমান ডিস্ট্রিক্ট।
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
ফেসবুক থেকে জানতে পেরেছি, নিয়ে যেতে পারি।
নিজেদের বাড়ি? ও আচ্ছা, যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ বাবা,
হ্যাঁ মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। আর আমার।
বয়স বলুন।
এই দাদাটাকে আমার খুব ভালো লাগে।
না, আমার বয়স বলুন তাহলেই হবে।
অঙ্কিতা সরকার, 26 বছর বয়স।
হ্যাঁ।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে পরবর্তীকালে। একাধিক লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে ওকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আর একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করার চেষ্টা করবে। কি সমস্যা হচ্ছে?
বাবা, এই ছেলেটার সঙ্গে, এই ছেলেটা, হ্যাঁ, এই যে ইয়ের সঙ্গে।
সম্পর্ক আছে কারোর সাথে? তো চাইছেন যাতে কাটাকাটি হয়ে যায়, সেটাই চাইছেন, কিন্তু সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে বাবা, স্বামী স্ত্রীর মতো।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ
এখন মেয়ে ছাড়তে চাইবে না বলছে ওকে, ওর জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য আজকে আনতে পারিনি আমি ওকে। আজকে বলেছি কত ভালো চাকরি করে কলকাতাতে। পরশু দিনকে আমি কলকাতাতে রেখে এসেছি ওকে, বাড়ির থেকে ডেলি প্যাসেঞ্জারই করতে পারছে না।
তখন চাইছেনটা কি?
আমি চাইছি এর সঙ্গে এবার ইয়ে হয়ে যাবে।
যাতে না হয়।
হ্যাঁ,
দুজনের নাম বলুন
এর নাম হচ্ছে, এর বয়স 31 আর এর বয়স অঙ্কিতা সরকার, 26 বছর বয়স।
তো। ধরে দেখো, মেয়ের নাম অঙ্কিতা সরকার, 26 বছর বয়স।
এদের কিন্তু বিবাহ পূর্ণ যোগ নেই দাদা, কিন্তু এরা জোর করেই দেখছি বিবাহের দিকে এগোবে বলছে।
এগোবে জোর করে।
ছেলের বাড়ি থেকে ক্ষতি করে রেখেছে মেয়েকে।
ছেলের বাড়ি থেকে ক্ষতি করে রেখেছে মেয়েকে, আকর্ষণ ক্রিয়া করা আছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? ও এখন ওই ছেলে ছাড়া বিয়ে করবে না, অন্যত্র বিয়ে করতে দিতে চাইলে ও কিন্তু সুইসাইড করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
কিছু বলছে ও? কিছু কি বলছে?
হ্যাঁ, ও বললে পারেই বলছে যে আমি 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 বিয়ে ঠিয়ে করবো না, আমি এরকমই থাকবো। এবার ভালো ভালো ছেলের কথা বলছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কল্যাণী থেকে, ফেসবুক থেকে হ্যাঁ হ্যাঁ, জয়
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম। কি
জয় শ্রী
শিবধাম।
নাম আছে আপনার?
দীপঙ্কর প্রামাণিক,
বয়স কত দীপঙ্কর প্রামাণিকের?
41 বছর।
দীপঙ্কর প্রামাণিক 41 বছর বয়স। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, নেশাবান করা হয়, কিন্তু ক্যান্সারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম কোনো নেশা করেন না আপনি?
6টা।
হ্যাঁ, তাহলে ওটা কি নেশার বাইরে পড়ে?
স্মোকিংটা টুকটাক।
এটা ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন, ধরা পড়ে যাবে। আমাকে ছবি দেখাচ্ছে আপনি নেশা করছেন।
আজকে আমার মন থেকে
গাড়ি চালানো হয়?
হুম।
আপনার কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ আসছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ বলছে বাবা, সাবধানে চালাবেন, বুঝতে পেরেছেন? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না।
না না দাদা
বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার অর্থনৈতিক সমস্যা নিয়ে এসেছি, আর
অয়নকে দেখো
ওটা তো আমি বললাম তো,
হচ্ছে আমার সংসারটা
এরকম
ডিভোর্সের যোগ দেখাচ্ছে, বলছে কাটাকাটি হয়ে যাবে বলছে। কি সমস্যা হচ্ছে বলুন?
এখন বাড়ি ছেড়ে চলে গেছে
অয়ন ও ব্যাঙ্গালোর
তা আমি তো সেটাই বললাম।
আজকে 7 মাস
সবার লাস্টে
আগে বলুন আমি যেগুলো বলেছি মিলেছে কি মেলেনি সেটা বলুন না, সব ভুলভাল বলেছি আমি?
মিলেছে।
দাদা জানে।
সব নিজে থেকে বলা হলো তো, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলুন ওনার নাম বলুন।
দীপা প্রামাণিক,
দীপা প্রামাণিককে ধরো। দীপা প্রামাণিক, বয়স কত দীপা প্রামাণিকের?
33 থেকে 34।
33 থেকে 34 বছর বয়স, ওনার ওয়াইফ দীপা প্রামাণিক।
কি ধরবো?
আপনার নাম বলুন।
দীপা প্রামাণিক।
দীপঙ্কর প্রামাণিক, 41।
দীপঙ্কর প্রামাণিক, বয়স বলুন আপনার? 41। ওদের কি যোগ?
পূর্ণ দিবসের যোগ আছে দাদা,
উনি তো অন্য জায়গায় সংসার করবে বলে ভাবছেন। হুম,
অনেক দিনের সঙ্গে সম্পর্ক,
অনেক দিনের সাথে সম্পর্ক, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে হাজব্যান্ড ওয়াইফের মতো। বুঝতে পারছেন আমি কি বললাম?
ওনাকে বেশি পাত্তাও তো দেবে
আপনাকে পাত্তাও দেবে না আর, আস্তে আস্তে সব কিছু বন্ধ করে দেবে, ব্লকও করে দেবে। এখন কি স্থিতি এখন?
ছেলে দুটোকে আমার কাছে ছেড়ে থুয়ে চলে গেছে।
আর যোগাযোগ রাখছে না, তাই তো?
কোনো রকম যোগাযোগ রাখছে না।
কিন্তু ও আর আসতে চাইছে না, অন্য পুরুষের সাথে সম্পর্ক হয়ে গেছে, সেখানে এগাতে চাইছে বলছে বাবা।
কিছুদিন আগে আমাকে মেসেজ করেছিল, মাসখানেক আগে।
কি বলছে
মেসেজ করে আড্ডাই আর কি করছিল, মানে আমার মেসেঞ্জারে ঢুকে আমাকে বলছে যে আপনি কে, তুমি কে ভাই, তোমার বাড়ি কোথায়, এইরকম বলছে।
বুঝতে পেরেছি।
আড্ডাই আর কি করছে। তো
এখন আপনাকে দোষারোপ দেওয়ার চেষ্টা করবে বলছে বাবা, আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শান্তিপুর থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখে।
নিজেদের বাড়ি। বলে কি নাম আছে আপনার?
রুমিয়া রয়।
রুমিয়া রয়।
রয়, 31 বছর।
বয়স?
31 বছর।
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। এর পিছনে একজন মহিলা যুক্ত আছে বলছে বাবা।
আর দুটো রয়েছে।
পূর্ণ বিবাহ বন্ধন, পূর্ণ কর্মবন্ধন, পূর্ণ ডিভোর্সের যোগ। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন বলছে বাবা। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়েও দিতে পারে, ভুলভাল রটাতেও পারে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন,
বিয়ে নিয়েই আছে।
বলুন কি সমস্যা?
যত যত ছেলে দেখছি সব কটা কেটে যাচ্ছে এমনিতেই।
যা দেখতে পাওয়া যাচ্ছে কথাবার্তা ঠিক হয়েও কেটে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তারপরেও কেটে যাবে। আর পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা।
এখনো তো বিয়েই ঠিক হচ্ছে না, তো সেটাই নিয়েই সমস্যা একটা বাড়িতে চলছে, তার উপরে।
কিন্তু কথাবার্তা তো চলছে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু হচ্ছে না, ঠিক হচ্ছে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর কোনো প্রশ্ন?
আর চাকরি নিয়ে তো এমনিতেও প্রবলেম, মানে যে যে জিনিসে আমি করছি সেই কাজ অন্যরা করছে, কিন্তু অন্যরা কাজ না করেও সফলতা পেয়ে যাচ্ছে, আমি পাওয়ার জন্য চেষ্টা করছি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে। কোনো ছেলের সাথে কথা হচ্ছিল মাঝে আপনার? একটা ছেলে দেখাচ্ছে আমাকে, ও কিন্তু ফাঁসিয়ে দিতে পারে বলছে বাবা, উল্টোপাল্টা রটাচ্ছেও বলছে,
হ্যাঁ, একটা জানি না, বিয়ের জন্য বলেছিল 6 মাস।
কিন্তু কারোর সাথে কথা হচ্ছিল বলছে বাবা, এরকম দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, ডেলি কাউ না কারোর সাথে কথা হয় বিয়ের সম্বন্ধ নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দমদম থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? আপনি মেয়ের নাম বলেন।
সুধা দেবী।
বয়স কত?
বয়স 25 হবে।
এরা আসতে কথা হবে কি? মেয়ের নাম আর বয়স বলুন।
25 হবে।
হুম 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 হুম। মেয়ের হাসব্যান্ড দেখতে পাওয়া যাচ্ছে ভুল মতলব, খারাপ মতলব আছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে নিয়ে নোংরা নোংরা খারাপ খারাপ অপবাদও দিতে পারে বলছে বাবা।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন? আর ওদের বিবাহ বন্ধনও করা রয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তিও হবে, তার জেরে মেয়ে আপনাকে ভুলও বুঝবে বলছে বাবা। বুঝতে পারছেন কি হচ্ছে? কি মূল সমস্যা কি হচ্ছে?
তাহলে সমস্যাটা
কি বলছে?
ওর,
মেয়ের হাজব্যান্ডকে নিয়ে সমস্যা বলছে তো বাবা।
হ্যাঁ, তো ওর যে সেজ বৌদি আছে ওর সঙ্গে অন্য রকমের মতলব আছে।
হ্যাঁ সে তো বুঝতে পেরেছি, সব রকমের তো সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে বলছে।
হ্যাঁ
অন্য একজন মহিলা দেখাচ্ছে আমাকে, আর ও ডিভোর্সের যোগ বলছে, আর আপনাকে নিয়েও উল্টোপাল্টা বলবে বলছে, কি তাই তো?
হ্যাঁ। তাহলে তাহলে কি করবো এখন?
তো মেয়েকে 16 সোমবার করতে হবে, আর দুজনের ছবি তুলে নিয়ে আসবেন প্রিন্ট করে, পিছনে নামগোত্র বয়স লিখবে, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে। কিন্তু ওরা তো অনেক দূর অব্দি জল গড়িয়ে গেছে বলছে বাবা ওদের, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, জল গড়িয়ে গেছে। হ্যাঁ
প্রায় স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যান, এগুলো নিয়ে এসে ওই ঘরে দাঁড়ান। হাজব্যান্ডের নাম আর বয়স বলুন।
একটু পরে যাবেন ভাই, তবু দিতে যাবে, অনেক বাচ্চা অত করে যাবে না তো।
নাম হচ্ছে দীনবন্ধু ব্যানার্জি, আর বয়স ওই 48 এরকম
ভাই এলে যাও।
আচ্ছা, দীনবন্ধু ব্যানার্জি 48 বছর বয়স, কি দেখতে পাওয়া যাচ্ছে বাবা?
হবে।
এই যে উনি যে বললেন, হুম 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 ওনাকে তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে বাবা।
তুমি লোক পাঠাও, আমি দিচ্ছি তোলার জন্য।
ঠিক আছে, উনি আপনার থেকে বিমুখ হয়ে যাবে, বিরূপ হয়ে যাবে। আর আপনার বিবাহ বন্ধনও করা রয়েছে, সাংসারিক জীবন একদমই ভালো না। ঠিক আছে, কোনো রকম দায়িত্ব পরবর্তীকালে নিতে নিতে চাইবে না, পরবর্তীকালে ওনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে চলে যাবে বলছে বাবা।
হ্যাঁ,
এখন কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে?
ওই ওই অশান্তি ও ঝগড়া এরকম আমাকেও সহ্য করতে পারছে না।
আলাদা হয়ে যাবে এটা বলছে। হ্যাঁ, যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
আর পাশ মিলেছে, পাশে আমার যা আছে ও কি সব করছে।
এক ব্রেন ওয়াশ করা হয়, ওনাকে ভুলভাল বোঝানোও হয় আপনার নামে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি দমদম নাগের বাজার।
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
ওই তো আমারই জানা।
ও আচ্ছা, নিজেদের বাড়ি।
আমাদের।
স্বাগত রায়, বয়স?
15।
সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঘুমও ঠিক মতো হবে না বলছে।
বাবা বাবা আমি না, আমি একটুখানি আমার ছেলেটাকে একটুখানি বাঁচান বাবা, বাবা একটুখানি বাঁচান, একটাই ছেলে আমার, একটু বাঁচান বাবা।
পরবর্তীকালে নেশা মানেও জড়িয়ে পড়বে বলছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আমি ধান হ্যাঁ হ্যাঁ, এই যে কবচ পড়ে আছে, কবচ পড়ে আছে, জমি বন্ধন, ঘর বন্ধন এসব নেওয়া হয়েছে আমার।
কবচ দেওয়া হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
আমার ছেলে সুস্থ হয়ে যাবে তো বাবা?
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি যে ডানকুনি থেকে, ডানকুনি চণ্ডীতলা, আর ছবি জমা দিয়েছি।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে। ঠিক আছে। এর আগে আসা হয়েছে কোনোদিনও ধামে?
হ্যাঁ, মানে এসে আমি শুধু দর্শন নিয়ে গেছিলাম, বাড়িতে কিচ্ছু নিয়ে আসিনি।
মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি আপনার?
আমার সঙ্গে মানে
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন আপনি শিবধামের সাথে?
আমি শিবধামের সাথে 3 মাস হয়েছে জুড়ে আছি। তাও সেটা মানে এখানে মাম্পিদি বলে ওনার ইয়েতে আমি একদিন ট্রেনে করে রাত্রেবেলা যাচ্ছিলাম, ওনার সাথে আলাপ হয়েছে, উনি সেখানকার কথা বলেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কৃপা কিছু লাভ করেছেন আপনি?
আমি বাড়িতে নিয়ে বাবা প্রতিষ্ঠান করেছি। আমি একদম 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 100, একদম যেটা সত্যি সেটাই বলছি।
যেটা সত্যি সেটাই বলবেন।
আমি 100% সমস্যা নিয়ে এসেছি। এই ব্যাগটা তখন আমার খালি ছিল বাবা, সেই ব্যাগটার মধ্যে এখন বাবা উজাড়।
আচ্ছা, তা কি ফল লাভ করেছেন আপনি শিবধাম থেকে, যেটা বাবার কাছে চেয়েছেন এবং বাবা তৎকাল আপনার উপর কৃপা করেছে বলে আপনি মনে করেন?
আমি আর্থিক দিক দিয়ে একটুখানি সমস্যায় ছিলাম একদম, মানে পুরো পড়ে গেছিলো, সেখান থেকে এখন ভালোর দিকে পড়েছে।
অর্থনৈতিক দিক থেকে পড়ে গেছিল অবস্থা, তো সেখান থেকে এখন ভালোর দিকে ফিরছে।
সেই জন্য বাবার পায়ে চরণে কিছু।
আপনার ছেলে হয়, পরীক্ষা সামনে,
আমার ছেলে হয় বাবা, সামনে পরীক্ষা 9-এ উঠলো, পড়াশোনা একটুখানি মনোযোগটা কম একটু।
9-এ উঠলো। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে আসছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
আপনার মায়ের ব্যাপারে ধরেছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, তা আপনি বলেছিলেন যে ওনার এরম শরীর খারাপ হয়ে যাবে, মানে উনি শয্যাশায়ী হয়ে যাবে, খেতে পারবেন না, সেটাই হয়েছিল।
আচ্ছা,
11 দিন মতো এরকম আছে।
এখন কেমন আছে সেটা বলুন।
মানে আপনার যেটা বলেছিলেন তেল কর্পূর লাগাতে, তারপরে অখণ্ড জ্যোত দীপদান, ওটা করেছে। তারপরে বাবাকে স্নান করিয়ে যে জলটা খেয়েছে, ওনাতে ওনার গ্যাস পুরো ইয়ে শেষ হয়ে মানে এখনও, হ্যাঁ এখন বেটার আছে উনি, বেটার, অনেক ভালো আছেন উনি।
তা এখন ঠিক আছে, আগের থেকে বেটার আছে, ভালো আছে? যাক যাক যাক, ধাম থেকে কৃপা পাচ্ছেন আপনারা। বলুন জয় শিবধাম।
অনেক অনেক জয় শিবধাম।
খুবই ভালো হয়েছে মোটামুটি। আমার বাড়ি আটকে গিয়েছিল, বাড়ির কাজ।
বাড়ি আটকে গেছিল আপনার, ছবি কবে প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, মানে হ্যাঁ, ছবি প্রতিষ্ঠা করেছি আমি এপ্রিলে।
এপ্রিলে।
হ্যাঁ,
তো তারপর থেকে কি কাজ হয়েছে আপনার যেটা শিবধামের কৃপা বুঝতে পেরেছেন আপনি?
কোনো কৃপা বুঝতে পেরেছি এই কারণে যে আমার যে প্রমোটার যে ছিল সেটা যাই হোক বাদ দিয়ে দিয়েছি, কিন্তু কোনো প্রমোটার পাচ্ছিলাম না।
হ্যাঁ,
মানে একটা লামসাম অ্যামাউন্ট বলেছিল, যার জন্য কোনো প্রমোটার পাচ্ছিলাম না।
আচ্ছা, হ্যাঁ,
শিব ছবি প্রতিষ্ঠা করার 3 দিনের মাথায় আমি নতুন প্রমোটার পেয়েছি।
কিন্তু বর্তমানে কি পাওয়া গেছে? কৃপা হয়েছে বাবার, মানে ছবি প্রতিষ্ঠা করার পর?
হ্যাঁ, 3 দিনের মাথায়।
বাহ, এটাই ম্যাজিক ধামের।
এবং আমি এবং আমার ছেলে, আমাদের দুজনের প্রাণ বাবাই দিয়েছে, না হলে আমরা দুজনেই বাঁচতাম না।
হ্যাঁ, হুম, বাহ, খুব ভালো,
এটা বাবার।
ঠিক আছে।
ॐ শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे।